আসসালামু আলাইকুম। যে সকল শিক্ষার্থীবৃন্দ যারা প্রথম থেকে দশম শ্রেণীতে পড়ে, যারা এ পর্যন্ত নতুন নতুন গাইড এ পর্যন্ত পায়নি বা যারা ডাউনলোড এ পর্যন্ত করেনি, তাদের জন্য আমি আজকে নতুন একটি ভিডিও আমি উপস্থিত হয়েছি। আজকের ভিডিও শেষে আমি দুইটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে তোমরা এই বইগুলো যে তোমরা যে ডাউনলোড করবা, যে গাইডগুলো তোমরা যে ডাউনলোড করবে, সেই গাইডগুলো সম্পর্কে। চলো আমি চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তোমরা ফোনের যে তোমাদের যে প্লে স্টোর আছে, মূলত ফোনের মাধ্যমে প্রথমে আমি ডাউনলোড করা দেখাবো, তার পরবর্তী সময় আমি দেখাবো হচ্ছে কম্পিউটারের মাধ্যমে বা বিভিন্ন ট্যাবের মাধ্যমে। প্রথমে তোমরা কী করবা, প্রথমে তোমাদের ফোনের যে প্লে স্টোর, সেই প্লে স্টোরে তোমরা যাবা। তোমাদের যে এখান থেকে সার্চ বার আছে, সেই সার্চ বারে তোমরা লিখবা যারা হচ্ছে যে সকল শিক্ষার্থী, মানে যারা হচ্ছে class class হচ্ছে ওয়ান থেকে টেন পর্যন্ত পড়ে, তারা হচ্ছে এখান থেকে সার্চ, তারা এই সার্চ বারে এসে যারা হচ্ছে class ওয়ানে পড়ে তারা এখান থেকে সুন্দরভাবে class ওয়ান class ওয়ান এখান থেকে লিখে তারপর হচ্ছে এখানে গাইড দুই হাজার পঁচিশ লিখলে গাইড বুক দুই হাজার পঁচিশ লিখে হবে। আবার যারা class টুতে লেখে শুধুমাত্র এখানে অনেক জায়গায় টু লিখলে হবে। যারা class থ্রিতে পড়ে তারা থ্রি লিখলে, এরকমভাবে যারা class থ্রিতে পড়ে তারা এখানে থ্রি লিখবে, যারা ফোরে পড়ে তারা এরকম ফোরে, যারা সিক্সে পড়ে তারা এরকমভাবে লিখবে। আমি এখন আমি এখন একটা শুধুমাত্র দেখাই, ও সবগুলো একই সিস্টেম। প্রথম হচ্ছে দেখো আমি class এইটে দেখাই, যারা class এইটে পড়ে তাদের ক্ষেত্রে অথবা যারা ওয়ান থেকে মানে সমস্ত শিক্ষার্থীদের ক্ষেত্রে একই রকম। এইট লেখার পর তোমরা এখানে সার্চ দিবে। সার্চ দেওয়ার পরে তোমাদের সামনে দেখো, তোমাদের সামনে এইখানে দেখো class eight বা গাইড বুকে দেখো এখানে তোমরা এখান থেকে চলে আসবে। চলে আসার পর দেখো class eight all subject guide twenty twenty five, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এটা তোমরা ইনস্টল করে নেবে। এটা ইনস্টল হওয়ার পরে তোমরা এখানে ওপেন করবে। ওপেন করার পর তোমাদের সামনে এরকম তোমাদের থাকবে। আসার পরে তোমরা এখানে তোমরা যে class অষ্টম শ্রেণীর সকল গাইড বই এখানে দেওয়া আছে। এখন অনুরূপভাবে তারা তো যারা হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে পড়ে বা প্রথম শ্রেণীতে পড়ে তারা এখান থেকে প্রথম শ্রেণীতে ডাউনলোড করে নেবা, যারা হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে পড়ে তারা দ্বিতীয় শ্রেণীতে ডাউনলোড করে নেবা। সকল ক্ষেত্রে একই নিয়ম। এখন আসার পরে দেখো এখান থেকে তোমরা দেখো আমি একটা ইংরেজি বই তোমাদের এখানে দেখাই। দেখার পরে দেখো এখানে ইউনিট ভিত্তিক খুব সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা এখানে ইউনিট ভিত্তিক এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা এখানে এটা ওপেন হবে। দেখো এখানে ওপেন ওপেন হওয়ার পরে দেখো তোমাদের সামনে এরকম উপস্থিত হয়েছে উপস্থিত হয়েছে। এখন আমি যে তোমাদের প্রথমে বলছিলাম ভিডিও তোমাদের এখানে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। প্রথম হচ্ছে যে তোমরা এই যে অ্যাপটা, সেই অ্যাপটা হচ্ছে তোমরা ইন্টারনেট ছাড়া তোমরা ব্যবহার করতে পারবে না, অর্থাৎ ইন্টারনেট তোমাদের লাগবে, ইন্টারনেট গেলে তুমি এটা ওপেন করতে পারবা। আর দ্বিতীয় নম্বর বিষয় হলো যে তোমাদের এখান থেকে দেখো এই যে গাইড যেটা এখানে দেখা হয়েছে, বিভিন্ন ইউটিউব চ্যানেল তোমাদের বলে যে দুই হাজার পঁচিশ সালের নতুন বই এরপর ডাউনলোড করো, কিন্তু নতুন বই এ পর্যন্ত কোনো বাজারে আসেনি অথবা ইন্টারনেটও এ পর্যন্ত ছাড়েনি। তার জন্য এটা যে তোমরা যে দেখছো এটা লেখা রয়েছে দুই হাজার পঁচিশ সালের নতুন, আসলে এটা দুই হাজার পঁচিশ সালের নতুন গাইড না, এটা হচ্ছে দুই হাজার বিশ সালে। দেখো তোমাদের দেখাই, এ দেখো তোমাদের এখানে লেখা রয়েছে যে এটা দুই হাজার বিশ সালে তোমাদের হচ্ছে জেএসসি পরীক্ষার এরকম অনুরূপভাবে যে কত এখানে অ্যাপসের মাধ্যমে তোমরা নামাবে, প্রত্যেকটা বিষয় হচ্ছে তোমাদের এখানে class তোমরা হচ্ছে দুই হাজার বিশ সালের হবে। তাই তোমরা প্রথম থেকে দশম শ্রেণীর যে সকল শিক্ষার্থী আছো তারা দুই হাজার পঁচিশ সালে যারা গাইড খুঁজছে, তো এই পর্যন্ত গাইড তোমাদের বাজারে আসেনি এবং তার আবার দেখা যাচ্ছে তোমাদের বিভিন্ন ইস্যু তোমাদের দেয়নি। তাই তোমরা তাই তোমরা এখান থেকে শুধুমাত্র দুই হাজার বিশ সাল যেসব ছিল সেই অনুসারে তোমরা এখানে পাবা। অনুরূপভাবে একই ধরনের যেহেতু তোমাদের বই, তাই এখানে কোনো সমস্যা হওয়ার কথা না। আমার এই এই ছিল আমার মূলত ভিডিও। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।